এখানে আমি চেক করলাম, আর আমার এখানে কারেন্ট আছে, আবার এখানে নিউট্রাল আছে, ইন আছে, আউট আছে। এখানে আপনার এই পাওয়ারও কিন্তু ডিবির থেকে ইন আছে, আউট আছে এখানে। তো একটা আছে সুইচ আর একটা আছে ডিবির থেকে। এগুলো হচ্ছে ডিবি সুইচ 20 অ্যাম্পিয়ারের, এগুলো দিয়ে বাইরে সবগুলো জ্বলব। এখানে আপনার দেখা গেল যে ইন্ডিকেটার এটা আমার জ্বলার না, আপনার পাওয়ার আছে, কিন্তু পাওয়ার যে ফুল পাওয়ার নাই, 220 নাই, এই আর কি। তো এখানে চেক করার পরে দিই এই মিলে গেছে, আলহামদুলিল্লাহ, এখন মিলে গেছে সুন্দরভাবে। এখন আমি এই জিনিসটা আমি ওকে করে দিয়েছি। জিনিসটা আমি আসলে চালু করে দেখা দিব, সবাই দেখবেন, আমার লাইটগুলো জ্বলব। এখন আমার এই নাট এটাতে সমস্যা, এটা ওকে করে দিয়েছি, বস বরাবর ওকে, এই আর কি। তো যে